হ্যালো বন্ধুরা, জগদ্ধাত্রী পুজোর মহাসপ্তমীতে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। না, এই মুহূর্তে আমি কিন্তু চন্দননগরে নেই, তবে হলফ করে বলতে পারি আগামী 2-3 বছরের মধ্যে এই জায়গাটাও চন্দননগরের মতনই কিন্তু নামি দামি হয়ে যাবে। মানুষ চন্দননগরের সাথে সাথে এখানেও আসবে এখানকার পুজো দেখতে। কি জানতে ইচ্ছা করছে তাই তো? এখন আমি কোথায় আছি সেসব সব বলবো। তাকে একবার যে ভিডিওটা দেখছেন তার নিচে লাইক বাটনটা আছে সেটা প্রেস করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। হয়ে গেছে? তাহলে তো খুব ভালো কথা। চলুন শীতে চলে যাক ভিডিওতে, কোথায় আছি, কত কীরকম মাতৃ প্রতিমা, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করি।
দেখব মাথা উঁচু করে। হ্যাঁ, ঠিক এই লেখার মাধ্যমেই কিন্তু এই পুজোর গেট এখানে করা রয়েছে। পিছনেই রয়েছে আমার সেই গেটটা, যেটা দিয়ে আমি প্রবেশ করলাম। জায়গাটা হচ্ছে amrabati, amrabati ইউথ অ্যাসোসিয়েশনের এই পুজো। এবারে এখানে হয়েছে 45 ফুটের মা জগদ্ধাত্রী। তো চলুন আপনাদের দেখাই। বন্ধুরা, এখানে প্যান্ডেল কিন্তু যথেষ্ট খোলামেলা বানানো হয়েছে। আমি ঠিক প্যান্ডেলের মধ্যেই এখন রয়েছি। এই হচ্ছে প্যান্ডেল, আর ওখানে রয়েছে মাতৃ প্রতিমা। অবশ্যই মাতৃ প্রতিমা আপনাদের দেখাবো, তার আগে এখানে দেখিয়ে দিই যে এখানে প্যান্ডেলের সাথে সাথে আর কি কি রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা প্যান্ডেলের সাথে সাথে ছোট্ট করে মেলার মতো কিন্তু বসেছে এই গ্রাউন্ডে। হ্যাঁ, এই হচ্ছে সেই amrabati math, যেখানে কিন্তু প্রত্যেক বছর ডিসেম্বর মাসে মানে মেলাটা হয়ে থাকে। আর এখানে রয়েছে সেলফি জোন, এখানে দাঁড়িয়ে কিন্তু সেলফি নেওয়া হয়। এছাড়া বাকি যে দোকানগুলো দেখছেন, এইখানেই কিন্তু এই ছোট্ট করে মেলাটা বসেছে। আর এই গ্রাউন্ডেই কিন্তু হয় ডিসেম্বর মাসে পানিহাটি মেলা বা panihati utsab.
তারও আপডেট আমরা কিন্তু খুব শীঘ্রই নিয়ে আসবো, কারণ সামনের মাসেই হবে পানিহাটি মেলা 2024-এর জগদ্ধাত্রী পুজোর। এখান থেকে প্রস্তুতি মানে পুজো পর্ব শেষ হয়ে গেলে কিন্তু তার প্রিপারেশন শুরু হয়ে যাবে। তো কারা কারা সেই পানিহাটি মেলার প্রিপারেশন দেখতে চান কমেন্টে কিন্তু অবশ্যই বলাবেন, তাহলে ফার্স্ট প্রিপারেশন কিন্তু ভিডিও আপনারা আমাদের থেকেই পেয়ে যাবেন।
একদমই তাই। তো চলুন, এখানে যেমন এই পাশটায় মেলা বসছে, সেরকম এখানে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য স্টেজও রয়েছে, যেটা কিন্তু সন্ধ্যাবেলা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও চলে। আর এটা হচ্ছে ঠিক মাতৃ প্রতিমার ঠিক বাঁ পাশে। আর এই হচ্ছে পুরো প্যান্ডেল। এবার আমরা যাব মাতৃ প্রতিমা দর্শনে। তো চলুন যাওয়া যাক। তো এই মুহূর্তে তো আমরা রয়েছি amrabati ইউথ অ্যাসোসিয়েশনের জগদ্ধাত্রী পুজোতে। হ্যাঁ, এখানেই কিন্তু এবারে হয়েছে এই 45 ফুটের মা জগদ্ধাত্রী। তো দেখতেই পাচ্ছেন আপনারা মাতৃ প্রতিমা কতটা উঁচু। পাশে দেখতে পাবেন ওখানে কিন্তু অলরেডি লেখা রয়েছে 45 এবং নিচে 10 থেকে শুরু করে 30 থেকে শুরু করে পরপর কিন্তু ওখানে লেখা রয়েছে কত হাইট অবধি উঠেছে। সেই হিসাবে কিন্তু এখানে মা জগদ্ধাত্রী এখানে দেখানো মানে মাতৃ প্রতিমা রয়েছে। হিসাব মতো মায়ের মুকুটটা যদি লক্ষ্য করা যায় তাহলে দেখতে পাবেন সেটা কিন্তু 45 থেকে আরও না হলেও 3 ফুটের মতন উঁচু আছে। মানে টোটাল ধরতে গেলে 45 3 48 ফুট কিন্তু হয়েই যাচ্ছে। আর টোটালি এত বড় মাতৃ প্রতিমা কিন্তু দুর্ধর্ষ লাগছে। বিশাল আকৃতির সিংহ, নিচে বিশাল আকৃতির হাতি এবং সিংহের, হাতির উপর সিংহ এবং তার উপরে মা বসে রয়েছেন, হাতে তীর ধনুক এবং শঙ্খ আর চাঁদমালা। অসাধারণ লাগছে এই মাতৃ প্রতিমা। আর সামনে কিন্তু রয়েছে একটা ছোট্ট মাতৃ প্রতিমা, যেটা কিন্তু অ্যাকচুয়ালি পূজিত হয়েছেন।
ফুট মাতৃ প্রতিমা যেটা, সেটা হচ্ছে শুধুমাত্র দর্শনের জন্য, এবং যে পূজিত মাতৃ প্রতিমাটি রয়েছে নিচে ছোট আকার আপনারা দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু এখানে তিনি যে সাজসজ্জাটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। সিংহের উপর বিরাজমান মাতৃ প্রতিমার যে স্বর্ণ অলঙ্কার দিচ্ছেন তা কিন্তু সম্পূর্ণ স্বর্ণ অলঙ্কারে সজ্জিত এবং এই মাতৃ প্রতিমাটাও কিন্তু হাইট মোটামুটি করে 5 থেকে 6 ফুটের মতন এবং প্রত্যেকই সুন্দরভাবে এটি সাজানো থাকে প্রতি বছরে, অর্থাৎ যত বছর ধরে এই পুজোটি শুরু হয়েছে, সপ্তম বর্ষ চলছে এবছর, তাই সেই বছরে প্রতিবারই এরকম একটি ছোটো মাতৃ প্রতিমার পিছন দিকে এরকম বিশাল আকার কিন্তু একটি মাতৃ প্রতিমা রাখা হয়ে থাকে। জগদ্ধাত্রী পুজোর একটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লাগে দেখবেন, যেটা মাতৃ প্রতিমার চালচিত্র এবং উপরে যে শোলার কাজ থাকে সেটা কিন্তু দেখার মতন হয়ে থাকে। আর এখানকার মাতৃ প্রতিমার মধ্যে আপনারা যেটা বড় 45 ফুটের মাতৃ প্রতিমা দেখছেন, তার পিছনে যে সিংহ অর্থাৎ তার বাহন এবং নিচে যে অশ্বরূপী হাতি রয়েছে, দুটোরই কিন্তু আকার যেমন বিশাল আকার, তেমনি একসাথে সাথে আপনি যদি সিংহটার মুখ দেখেন সেটা কিন্তু মারাত্মক হিংসাত্মক একটি মুখ রাখা রয়েছে। আর নিচের দিকে যে মাতৃ প্রতিমাটি রয়েছে তারও সিংহের মুখটা কিন্তু বিশাল আকার এবং হিংসাত্মক রাখা রয়েছে এবং সম্পূর্ণ দেখতে পাবেন তার উপর পাটের কাজ করে কিন্তু যে পশমের জিনিসটা সেটা কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
আপনাদের কাছে তুলে ধরলাম amrabati ইউথ অ্যাসোসিয়েশনের 2024-এ জগদ্ধাত্রী পুজো, যা হচ্ছে এখানে স্পেশাল আকর্ষণ থাকছে মাতৃ প্রতিমা 45 ফুটে, যেটা গত বছর হয়েছিল 42 ফুট, এবারে কিন্তু 3 ফুট আরও বেড়ে গেছে 45 ফুট। কিন্তু মাতৃ প্রতিমায় লক্ষ্য করলাম মায়ের মুকুট অব্দি যদি ধরা হয় সেটা কিন্তু 48 ফুট অব্দি চলেই যাচ্ছে। তো চন্দননগর যেমন ফেমাস, সেরকম এখানেও কিন্তু এই এত বড় মাতৃ প্রতিমা এটা কিন্তু যথেষ্ট ফেমাস। আপনাদের অত দূরেও যেতে লাগবে না, আপনারা যদি সোদপুরের কাছে থাকেন তাহলে অবশ্যই ভিজিট করবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানতে চাইছেন যে এখানে কীভাবে আসবেন। যারা খড়দা, সোদপুর, আগরপাড়া এইসব এলাকায় থাকেন তারা তো জানেন, যারা দূর থেকে আসতে চান তাদের আসতে হলে শিয়ালদা থেকে আসলে আপনারা ট্রেনে করে নামবেন সোদপুর স্টেশনে, আর ব্যারাকপুরের দিক থেকেও আসলে আপনারা নামবেন সোদপুর স্টেশনে। তারপর আপনাদের 4 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে অটো ধরে বা টোটো ধরে আপনাদের নাম বলতে হবে amrabati. অমরাবতীতে নামলেই বলবেন জগদ্ধাত্রী পুজো বা jagadhatri puja প্যান্ডেলের সামনে কিন্তু আপনাকে নামিয়ে দেবে। তো একদম সোজা রাস্তা, সোদপুর থেকে সোজা রাস্তা চলে এসছে, চলেই আসতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের অনেকটাই উৎসাহ দেয় এরকম ধরনের ভিডিও বানানোর জন্য। তো চলুন দেখা হচ্ছে পরের টপিকে।